বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষা আগামী 19 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া লিখিত পরীক্ষায় কত নাম্বার পেলে আমরা পাশ করব, অর্থাৎ ভাইবা পরীক্ষায় ডাক পাবো। তো এই বিষয়টি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনের পাশাপাশি কিন্তু আপনারা বিগত সালের প্রশ্নটিও পেয়ে যাচ্ছেন। তো এই বিগত সালের প্রশ্নটি দেখে কিন্তু আপনারা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে নামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া লিখিত পরীক্ষায় কত নাম্বার পেলে আমরা ভাইবা পরীক্ষায় ডাক পাবো, অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো। তো যে কারণে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই মনে রাখবেন যে আপনি যদি ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে চান বা লিখিত পরীক্ষায় পাশ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষায় 45+ নাম্বার পেতে হবে। আপনারা কিন্তু জানেন যে এবছর কিন্তু হিউজ পরিমাণ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। তো বুঝতে পারছেন যে এখানে কিন্তু বেশ একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনি যদি লিখিত পরীক্ষায় পাশ করতে চান তাহলে অবশ্যই আপনাকে 45+ নাম্বার পেতে হবে। তো এখানে আরেকটি বিষয় মনে রাখবেন, এখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে। তো প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু আপনাদেরকে 0.5 নাম্বার করে কাটা হবে। সো অবশ্যই উত্তরপত্রগুলো অ্যান্সার করার সময় অবশ্যই একটু সঠিক অ্যান্সার করার চেষ্টা করবেন। যদি ভুলভাল অ্যান্সার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নেগেটিভ মার্ক দিয়ে কিন্তু আপনার নাম্বারগুলো অনেক কমে যেতে পারে। তো যেহেতু এখানে নেগেটিভ মার্ক রয়েছে সেক্ষেত্রে আপনি যদি 45-এর মতো নাম্বার পান তাহলে আপনি আশা করি যে আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তবে চাকরি হওয়ার জন্য কিন্তু এই 45 নাম্বারই এনাফ না। অবশ্যই আপনাকে যদি চাকরিটা আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু 55 বা 50+ 55+ এরকম নাম্বার যদি আপনি পান সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা আরো বেশি থাকে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।